হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? যে দেখেন আমার ছোট্ট একটা সাজনা গাছ। এই সাজনা গাছটা তো এর আগেও আমি অনেকবার দেখিয়েছি। এখন দেখেন কি সুন্দর সুন্দর সাজনা হয়েছে। তো আজকে আমি এখান থেকে সাজনা তুলবো। তো সাজনা তোলার জন্য স্পেস নাই, কোথায় পা দিব, এইখানে দিলাম। আর এই যে প্রথম সাজনা, এটা একটু মনে হয় মোটা হয়ে গেছে। এই একটা, এই একটা, দুইটা নিয়ে নিলাম। আর এখান থেকে সাজনার ঢাল খুব নরম হয়, এই জন্য এটাকে খুব সাবধানে ছাড়তে হয়। এই যে এখান থেকে একটা নিচ্ছি, এখান থেকে একটা নিচ্ছি। আরও গাছের মধ্যে রয়ে গেছে একটা, দুইটা, তিনটা। আর আজকে নিয়ে নিলাম আমি এখানে এইটাও নিয়ে নিই। এই যে দেখেন কি মানে নরম ঢাল, ধরলেই ছুটে যায়। এই সাজনাগুলো নিয়ে নিচ্ছি, তো রান্না হবে। আর এই যে দেখেন কি ছোট্ট একটা পেঁপে গাছ, পেঁপে হয়ে আছে। কাঁচামরিচ, গত পরশুদিন আমি কাঁচামরিচ নিয়ে গেছি, এই জন্য আজকে আর কাঁচামরিচ নিব না। এই হচ্ছে বাগানের অবস্থা। এই গোলাপ ফুলগুলো নিয়ে যাব, গোলাপ ফুলগুলো নিয়ে ফেস মাস্ক বানাইতে হবে। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।